নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 10টি অস্ত্র সম্পর্কে জানতে চলেছি। আপনি জানলে অবাক হবেন, মানুষ পৃথিবী ধ্বংসকারী অস্ত্র পর্যন্ত বানিয়ে রেখেছে। এইসব ছাড়াও একটি দেশ অন্য একটি দেশকে ধ্বংস করার জন্য কত প্রকারের যে ভয়ঙ্কর অস্ত্র বানিয়ে রেখেছে তা বলে শেষ করা যাবে না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পৃথিবীর ভয়ঙ্কর 10টি অস্ত্র। Number 10, Russian nuclear tsunami submarine. বন্ধুরা, আমাদের লিস্টে 10 নম্বরে রয়েছে রাশিয়ার সুনামি সৃষ্টিকারী সাবমেরিন, যার নাম স্ট্যাটাস 6 বা ক্যানিয়ন। 2008 সালে রাশিয়া এই ভয়ঙ্কর অস্ত্রটিকে সকলের সামনে প্রকাশ করে। স্ট্যাটাস 6 বা সুনামি সৃষ্টিকারী অস্ত্র মূলত একটি বৃহৎ আকৃতির টর্পেডো। অনেকের মতে এটি আজ অবধি তৈরি করা সবচেয়ে বিধ্বংসী অস্ত্র। এই টর্পেডোটি সমুদ্রের তীরবর্তী অঞ্চলে থাকা যে কোনো শহরকে চোখের নিমেষে ধ্বংস করে দিতে পারে। মূলত এই যুদ্ধাস্ত্রটি সমুদ্রের কিনারে বিশাল আকারের সুনামি সৃষ্টি করে সব কিছুকে ডুবিয়ে দেয়। এই টর্পেডোটি লম্বায় 65 ফিট এবং এর ডায়ামিটার 6.5 ফিট। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই টর্পেডোটি সমুদ্রের মধ্যে সকল বাধা অতিক্রম করে দূর থেকে দূর অবধি ট্রাভেল করতে পারবে এবং এটি বিস্ফোরণের সাথে সাথে উৎপন্ন হবে 1000 মেগাটনের বিশাল থার্মাল নিউক্লিয়ার ওয়ারহেড। এই টর্পেডোটি আকার আয়তনের দিক থেকে এতটাই বৃহৎ যে এটিকে বহন করার জন্য আলাদা কোনো সাবমেরিনের প্রয়োজন হবে। রাশিয়ান সেনাবাহিনী আরও জানিয়েছে, সমুদ্রের গভীরে এর গতি থাকবে 170 কিলোমিটার প্রতি ঘন্টা, যা যে কোনো আমেরিকান সাবমেরিনের চেয়ে অনেক বেশি গতিসম্পন্ন। সুতরাং কোনো আমেরিকান সাবমেরিনের এই অস্ত্রের হাত থেকে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। এমনকি এই টর্পেডোকে প্রতিরোধ করার মতো অস্ত্র এখনও তৈরি করতে পারেনি America. Number 9, silent falcon drone. বন্ধুরা, আমাদের লিস্টে থাকা এই অস্ত্রটি বর্তমান যুগের ভয়ঙ্কর একটি অস্ত্র। এটি মূলত আমেরিকার তৈরি অসাধারণ একটি ড্রোন। এটি তৈরি করেছে আমেরিকার ডিফেন্স অ্যাডভান্স রিসার্চ প্রজেক্ট এজেন্সির একটি দল। এটি এমন একটি ড্রোন যেটি অনন্তকাল ধরে আকাশে উড়তে পারে। এই ড্রোনটি আকাশে উড়ন্ত অবস্থায় তার ডানায় থাকা সোলার প্যানেলের সাহায্যে সূর্যের আলো থেকে চার্জ নেবে এবং অনন্তকাল আকাশে উড়ে বেড়িয়ে তার মিশন পরিচালনা করতে পারবে। আবার লেজারের সাহায্যেও এই ড্রোনটিকে চার্জ করা সম্ভব। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই ড্রোনটি আশপাশের এলাকার উপর নজর রাখার পাশাপাশি সঠিক লক্ষ্যে হামলা করতেও সক্ষম। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই ড্রোনটি কতটা ভয়ঙ্কর ও অ্যাডভান্সড টেকনোলজি দ্বারা তৈরি। নম্বর 8, চায়নার জ্যাপিং রেডার। আমাদের লিস্টে 8 নম্বরে থাকা চায়নার এই রেডার সিস্টেম মূলত মহাকাশে থাকা স্যাটেলাইট ধ্বংস করে থাকে। ধরা যাক আমেরিকা ও চীনের মধ্যে যুদ্ধ লেগে গেল, তখন আমেরিকা গোয়েন্দাগিরি করার জন্য বা যুদ্ধে এগিয়ে থাকার জন্য তাদের স্যাটেলাইটকে ব্যবহার করবে। ঠিক তখনই মহাকাশে থাকা আমেরিকান স্যাটেলাইটকে ধ্বংস করে দেবে চীনের এই জ্যাপিং রেডার। পৃথিবীর যে কোনো দেশের স্যাটেলাইটকেই মহাকাশে ধ্বংস করতে সক্ষম চীনের এই জ্যাপিং রেডার।
Number 7, the project Thor. যদিও বা বর্তমান প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে এই প্রযুক্তি বেশ কিছু বাধার সম্মুখীন হয়েছে, তা সত্ত্বেও চেষ্টা চালানো হচ্ছে এটাকে সম্পূর্ণ করার। 1950 সালে এক বিজ্ঞানী যার নাম টেরি বোনালি, তিনি আবিষ্কার করেন এমন একটি অস্ত্র যেটি পরিচালনা করার জন্য কোনো কেমিক্যাল রিয়াকশনের প্রয়োজন হবে না, বরং এখানে ব্যবহার করা হবে বিশাল আকৃতির স্টিলের একটি রড। পরিকল্পনা ছিল যুদ্ধ বাঁধলে শত্রু দেশের উপর এই রডটি মহাকাশ থেকে ফেলে দেওয়া হবে। প্রজেক্টটির নাম ছিল the project থর, যদিও অন্যান্যরা এই প্রজেক্টটির নামকরণ করেন the rods from the gods. অস্ত্র বিশেষজ্ঞদের মতে এই অস্ত্রটি ছিল এতটাই ভয়ঙ্কর যে পুরো পৃথিবীকেই ধ্বংসের মুখে ফেলে দিতে পারে। একবার ভেবে দেখুন, 2 লাখ পাউন্ড ওজনের 200 ফুট লম্বা একটি মেটাল রড, যাকে পৃথিবীর উপর প্রচণ্ড গতিতে মহাকাশ থেকে ফেলে দেওয়া হলো, যার ফলে এটি পৃথিবীকে মাঝ বরাবর ছিঁড়ে ফেলবে, সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে। আর এটি পৃথিবীর সংস্পর্শে আসা মাত্র পারমাণবিক বোমার চেয়েও বেশি এনার্জি উৎপন্ন করবে, এমনকি পুরো পৃথিবী ভূমিকম্পে কেঁপে উঠতে পারে। কিন্তু সবচেয়ে বড় সমস্যাটি ছিল এই প্রজেক্টটি নিঃসন্দেহে অনেকটাই ব্যয়বহুল, যার কারণে এই প্রজেক্টটিকে পরবর্তীতে সম্পন্ন করা সম্ভব হয়নি। তবে বেশ কিছু মানুষের মত এই প্রজেক্টটি নিয়ে এখনও পেন্টাগন কাজ করে যাচ্ছে। Number 6, the Julian Marine Ghost. American নৌবাহিনীর কাছে গোস্ট হলো একদম লেটেস্ট ওয়াটারক্রাফট। এই স্পিডবোটের মধ্যে ইনস্টল করা আছে দুটি হাই স্পিড ওয়াটার পাম্প, যেগুলি এই ওয়াটারক্রাফটকে সর্বোচ্চ স্পিডে পৌঁছে দেয়। এছাড়াও এই ওয়াটারক্রাফটে ইনস্টল করা হয়েছে 22টি কম্পিউটার। এই বোটটি মূলত অন্যান্য দেশের উপর গোয়েন্দাগিরি করার জন্য আমেরিকা ব্যবহার করে থাকে। এই বোটটিতে অত্যাধুনিক টেকনোলজি ব্যবহৃত হওয়ার কারণে অন্য কোনো দেশের রেডারে এটি ধরা পড়ে না। এছাড়াও অত্যধিক স্পিডের কারণে কোনো দেশের পক্ষে এটিকে শনাক্ত করা প্রায় অসম্ভব। Number 5, Uran 9 combat drone tank. আমরা তো সেনাবাহিনীর ড্রোনের ব্যাপারে শুনেছি, যা আকাশে মানুষ ছাড়াই ঘুরে বেড়ায় এবং 500 কেজি পর্যন্ত ওয়ারহেড ক্যারি করতে পারে। বর্তমানে ইউএসএ আর্মির কাছে এই ধরনের অসংখ্য শক্তিশালী ড্রোন রয়েছে, যেগুলি সম্পূর্ণ নিখুঁতভাবে লক্ষ্যে আঘাত হানতে পারে। এরপর সেনাবাহিনী ভেবে দেখল এই ধরনের টেকনোলজি এখন মাটিতেও ব্যবহার করা যেতে পারে। এই কল্পনা থেকেই তৈরি হলো এই ধরনের ভয়ঙ্কর ট্যাঙ্ক। এটি এমন একটি ড্রোন ট্যাঙ্ক যেটি সম্পূর্ণরূপে যন্ত্রচালিত। এই ট্যাঙ্কের মধ্যে ইনস্টল করা হয়েছে সমস্ত রকম মডার্ন টেকনোলজি, যেটি যে কোনো সেনাবাহিনীর কাছেই দুঃস্বপ্নের মতো। Number 4, RPG-26 single shot rocket drone. এটি মূলত একটি মারাত্মক যুদ্ধাস্ত্র। এই ড্রোনটি রকেট লঞ্চার ক্যারি করতে সক্ষম। এটি তৈরি করেছে বেলারুশের সেনাবাহিনী। এই ড্রোনে ইনস্টল করা থাকবে RPG-26 single shot rocket launcher, যাকে দূরে বসে থেকেও অপারেটর নিয়ন্ত্রণ করতে পারবে। তার মানে দূরে বসে থেকেই শত্রুপক্ষের ট্যাঙ্ককে ধূলিসাৎ করে দিতে পারে এই ড্রোনটি।
নাম্বার 3, জার বোমা বা পৃথিবী ধ্বংসকারী বোমা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলির তালিকায় 3 নম্বরে রয়েছে এই জার বোমা। রাশিয়ান সম্রাটদের পদবি থেকেই রাশিয়ার তৈরি এই বোমাটির নাম দেওয়া হয়েছে জার বোমা। এই বোমার প্রকৃত নাম সোভিয়েত RDS 220 hydrogen বোমা। এই বোমাটি পরীক্ষা চালানোর সময় নির্গত হয়েছিল 58 মেগাটন TRTর সমান বিস্ফোরক। বিস্ফোরণের পরবর্তী সময়ে মাশরুম আকৃতির মেঘমালা প্রায় 160 কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান হয়েছিল। প্রকৃত পরীক্ষার জন্য বোমাটিকে খুব ছোট আকারে বানানো হয়েছিল। তারপরেও এর ক্ষমতা ছিল জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা পরমাণু বোমার চেয়েও 15 গুণ বেশি শক্তিশালী। যাতে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই কম হয় সেই দিকে লক্ষ্য রেখে পরীক্ষা চলাকালীন বোমাটিকে মাঝ আকাশে বিস্ফোরণ করা হয়েছিল। এটি মূলত 3টি স্তর বিশিষ্ট হাইড্রোজেন বোমা, অর্থাৎ 3টি ধাপে এই বোমাটি বিস্ফোরিত হয়। এই জার বোমাটি পরীক্ষার সময় পুরো পৃথিবীতে 5.3 মাত্রার ভূমিকম্প সৃষ্টি হয়েছিল, অর্থাৎ সারা পৃথিবী কেঁপে উঠেছিল। Number 2, Russian heavy bomber. বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় 2 নম্বর অবস্থানে রয়েছে রাশিয়ান হেভি বোম্বার বিমানগুলো। রাশিয়ার কাছে মোট 3 ধরনের হেভি বোম্বার বিমান রয়েছে, যাদের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় বিমানটি হল তপোলভ Tu-160। এই বোম্বারগুলি যে শুধুমাত্র পারমাণবিক হামলার জন্য ব্যবহার করা হয় তা কিন্তু নয়, বরং পারমাণবিক হামলার পাশাপাশি গতানুগতিক বোমা হামলার ক্ষেত্রেও এই হেভি বোম্বার বিমানগুলি ব্যবহার করা যায়। কোল্ড ওয়ারের পর থেকে এই বিমানগুলি কখনও পারমাণবিক বোমা ব্যবহার করেনি। তবে কোল্ড ওয়ারের সময় রাশিয়া এই বিমানগুলি দিয়ে পারমাণবিক ও হাইড্রোজেন বোমার পরীক্ষা চালাতো। বর্তমানে রাশিয়ার বহরে থাকা তোপোলভ Tu-22M হল বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বোম্বার। ঘন্টায় এটি 2300 কিলোমিটার বেগে উড়তে পারে, অর্থাৎ এটি একটি ফাইটার বিমানের চেয়েও দ্রুত গতিতে উড়তে পারে। এই বোম্বারটিও পারমাণবিক হামলা করতে সক্ষম। এই বোম্বারগুলি একটানা 43 ঘন্টা আকাশে ওড়ার রেকর্ড রয়েছে। এখনও পর্যন্ত এটি হলো কোনো বিমানের সর্বোচ্চ একটানা ওড়ার রেকর্ড। আবার রাশিয়ার তৈরি তোপোলভ Tu-160 পৃথিবীর সবচেয়ে বড় বিমারু বিমান, আর এটি বিপুল পরিমাণে বোমা বহনে সক্ষম। এই ধরনের এক একটি বিমান প্রায় 45,000 কেজি বোমা বহনে সক্ষম। শব্দের গতির চেয়ে 2 গুণ বেশি গতিতে এই বিমানগুলি চলতে পারে। Number 1, B-2 Spirit. B-2 Spirit হল বর্তমান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটি অস্ত্র। আমেরিকার এই বিমানের মতো পঞ্চম প্রজন্মের বিমান এখনও পর্যন্ত কোনো দেশই তৈরি করতে পারেনি। পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক বিমান মানা হয় এই B-2 স্পিরিটকে।
এই বিমানটি 1 ঘন্টা আকাশে ওড়াতে প্রায় 35 লক্ষ টাকা খরচ হয়। এই বোমারু বিমানটি একসাথে 150টিরও বেশি পারমাণবিক বোমা নিয়ে চলাচল করে থাকে। একটি দেশ ধ্বংস করার জন্য এমন একটি যুদ্ধ বিমানই যথেষ্ট। তো বন্ধুরা, এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য ভিডিওটিতে একটি লাইক করে আমাদের UNKNOWN STUDY lab চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।